রাজ্যে বাড়ছে গণপিটুনির ঘটনা, অশান্ত অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে। দিকে দিকে মাইক হাতে প্রচার করা হচ্ছে প্রশাসনের তরফে, রাস্তায় নামছে পুলিশ। রাজ্যের বিভিন্ন জায়গায় গণপিটুনির খবরে বাড়ছে উদ্বেগ। বউবাজারে মোবাইল চোর সন্দেহে গণপিটুনি, পিটিয়ে খুন। আবার ছেলেধরা গুজবে গণপিটুনি, আক্রান্ত হচ্ছেন অনেকে। কোথাও শিশু অপহরণের গুজবে আবার গণপিটুনি। সাধারণ মানুষের মধ্যে হচ্ছেটা কি? সচেতনতা বাড়াতে উদ্যোগী হুগলি জেলা প্রশাসন। গুজবের সচেতনতা বৃদ্ধি করতে তারা এবার আসরে নামলো। আরামবাগ মহকুমা পুলিশ প্রশাসন, মহকুমার বিভিন্ন থানার পুলিশের পক্ষ থেকে চলল মাইকিং করে প্রচার। সাধারণ মানুষকে অনুরোধ, কেউ যাতে গুজবে কান না দেন। এরকম পরিস্থিতি কেউ তৈরি করার চেষ্টা করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কাউকে ঘিরে সন্দেহ হলে পুলিশকে জানান, কিন্তু আইন নিজের হাতে তুলে নেবেন না। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলাম আমরা। অনুরোধ একটাই, হঠকারিতার বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো গুজবে সাড়া দেবেন না, আর কখনোই অযাচিতভাবে বা সাময়িক উত্তেজনার বশে কাউকে আক্রান্ত করার মতো ঘটনা ঘটাবেন না। সুস্থ সমাজ গড়ে তুলতে আপনার অবদান মাথায় রাখুন। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এই যে বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়া, তো আমরা খুব দায়িত্ব সহকারে ইউজ করতে হয়। যে কোনো কিছু যে কোনো জায়গায় পোস্ট করা যায় না, এবং তাতে যদি আমাদের সামাজিক চাঞ্চল্য দেখা যায় এই বিভিন্ন ছেলে ধরা কিংবা এইসব নিয়ে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হয়। আমাদের মাননীয় এসপি স্যার কামনাশিস স্যারের নির্দেশে বিভিন্ন অঞ্চলে এই প্রচার চালানো হচ্ছে।
কতদিন ধরে চলবে এই প্রচার?
এটা আমরা যাতে সমাজের প্রত্যেকটা জায়গাতে যাতে পৌঁছে যায় এই বার্তা, সেই চেষ্টা করছি। সেটার কোনো ডেফিনিট টাইম নেই, কিন্তু আমরা চাইবো যাতে সমস্ত মানুষ এই ব্যাপারে সতর্ক থাকে।
ধরা, চোর বা অন্য কোনো বিষয়ে তৈরি হওয়া গুজবে কেউ কান দেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। কোনো অজানা বিষয়ে আতঙ্ক তৈরি হলে আপনারা শীঘ্রই পুলিশ বা ব্লক প্রশাসনকে জানান। খবরের সত্যতা যাচাই করুন, অযথা আতঙ্কিত হবেন না। নিজে সচেতন হন এবং আপনার পরিচিতদের সতর্ক করুন। অযথা গুজবে কান দেবেন না বা গুজব ছড়াবেন না, অন্যথায় প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। যোগাযোগ করুন 73 19 19 19 71 এই নাম্বারে।
বিশেষ ঘোষণা, এত তারা সমস্ত আরামবাগবাসীদের জানানো যাইতেছে যে গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। আপনার এলাকায় কোথাও যদি কাউকে সন্দেহজনক মনে করেন, তৎক্ষণাৎ পুলিশকে জানান। আইন নিজের হাতে তুলে নেবেন না। আরামবাগ পুলিশ প্রশাসন ও হুগলি রুরাল পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে এবং পাশে থাকবে। এটি জনস্বার্থে প্রচারিত। এত দ্বারা সমস্ত আরামবাগবাসীদের জানানো যাইতেছে যে গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। আপনার এলাকায় কোথাও যদি কাউকে কোনোরূপ সন্দেহজনক মনে করেন, তৎক্ষণাৎ পুলিশকে জানান। আইন নিজের হাতে তুলে নেবেন না। আরামবাগ পুলিশ প্রশাসন ও হুগলি রুরাল পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে এবং আপনাদের পাশে থাকবে। এটি জনস্বার্থে প্রচারিত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।